এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইয়েরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট কাম ডিসিপ্লিন আই আই লাইক ইট ইট লাভ শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মাসা আমি খুব লম্বা চূড়া সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি ফাঁসি ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনা গুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবাদ তার আমল হওয়া দরকার বেশি ঠিক কিনা কেমতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম ত্ববила ওয়া সালাওয়াতুকুম কাসীরা কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি longer এন্ড ইউর সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে না নাই ঘন্টার পর ঘন্টা তাওতৃপ্তি না অনেক জায়গায়

আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজ খবর নিয়ে আমি আলোচনা শুরু ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা ওখান থেকে কেউ আসতে পারছেন হ্যাঁ আল্লাহ আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে কবুল কর বরগুনা জেলা থেকে কেউ এসেছেন জেলার কেউ করো ফিরোজপুর জেলা থেকে অনেক ভাইয়ের এসেছেন ঝালো কাঠিঠি মাশাল ঠিরে অনেক আসছেন তারপর বরিশাল জেলা থেকে কারা কারে বুঝছেন বরিশাল এবার পটুয়াখালী জেলার কারা দেখি আল্লাহ তুমি কবুল আল্লাহ তুমি কবুল কর্লাহে তকবের লিল্লাহ লিল্লাহবীর

ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে মার্শাল বসুন বসুন সম্মানিত ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবেন মাজারে যেয়ে যাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল খসে আসে নাই মাজারে যে সন্তান চায় আছে এই এলাকায় নাই এলাকার লোকদের আকিদা হল আমি জানি আহ মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলে কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালি